নবী পৃথিবীতে আর পাওয়া যাবে না। দয়ার নবীকে সাহাবায়ে কেরামরা কেমন ভালোবাসতেন। আল্লাহর নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ উহুদের ময়দানে বিশ্ব নবী মদিনা থেকে একটু দূরে যুদ্ধ শুরু হয়ে গেছে। সকল সাহাবায়ে কেরামরা রাসূলের সাথে, আল্লাহর নবী নিজেও সেই যুদ্ধে শামিল হয়েছেন। হঠাৎ করে ফজরের নামাজের পরে মদিনা রাস্তা দিয়ে কে যেন বলতে বলতে যায়, বিশ্ব নবী আর বেঁচে নাই, শহীদ হয়ে গেছে, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কথা আল্লাহর নবীজির একজন সাহাবী হানজালা তার নাম, তার কর্ণ কবরে পৌঁছালেন। হানজালা পাগল হয়ে বিশ্ব নবীজির প্রেমে হঠাৎ করে বাইরে এসে পাগলের মতো ঘরের ভিতরে ঢুকলেন। ঘরের ভিতরে ঢুকে হানজালা তার ধারালো তরোয়ারটা আর ঢালটা নিয়ে বাড়ির ভিতর থেকে বের হবে। হঠাৎ করে পিছন থেকে স্ত্রী, নতুন স্ত্রী, কেবলমাত্র রাতে বাসর রাত হয়েছে, স্ত্রী ডেকে বলতেছেন, প্রাণের স্বামী গো, আজ তো আমাদের বাসর রাত হয়ে গেছে, আপনি কোথায় যান? নতুন স্ত্রীকে ফেলে রেখে ঢাল তরোয়ার হাতে নিয়ে। খেয়াল করে শুনবেন, বিশ্বনবীকে সাহাবায়ে কেরামরা কত ভালোবাসতেন। এবার হানজালা বলতেছে, ও প্রাণের স্ত্রী, আপনাকে আমি ভালোবাসি, কিন্তু আমার বিশ্বনবীর চাইতে না। আমার বিশ্বনবীকে আমি আমার কলিজার চাইতে ভালোবাসি। আমার জীবন চলে যাক, আমার বিশ্ব নবী যেন মদিনাতে আবার ফিরে আসে। ধরে বলেন সুবহানাল্লাহ। এই আশা রেখে আমি চলছি ওই উহুদের প্রান্তরে। এবার হানজালার স্ত্রী বলতেছেন, প্রাণের স্বামী গো, রাতে তো আমাদের বাসর রাত হয়েছে, আপনি নাপাক রয়েছেন, আপনি মেহেরবানি করে গোসলটা সেরে এরপরে আপনি যুদ্ধের ময়দানে চলে যান, আমার কোনো আপত্তি নাই। স্ত্রীকে ডেকে বলতেছেন, প্রাণের স্ত্রী গো, আমার আল্লাহর নবী বিশ্ব নবী আমার মুহাম্মদ রাসূলুল্লাহ ইন্তেকাল করেছে, আমি হানজালা গোসল করে সময় নষ্ট করব এমন বেয়াদবি আমি করতে পারবো না। আমি বিশ্ব নবীজির কাছে ছুটলাম, প্রাণের স্ত্রী, যদি আমি বেঁচে থাকি আবার তোমার সঙ্গে আমার দেখা হবে, আর যদি আমি মারা যাই আমার জান্নাতে তোমার সাথে সাক্ষাৎ হবে, চিন্তা করো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কথা বলে প্রাণের স্বামী চলে গেলেন উহুদের ময়দানে। উহুদের ময়দান বিশাল যুদ্ধ, সেখানে যুদ্ধ করতে করতে অনেক সাহাবায়ে কেরামরা শহীদ হয়ে গেছে, হানজালাও শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডেকে বলতেছেন, ও সাহাবীরা, তোমরা যে সমস্ত সাহাবীরা ইন্তেকাল করেছে তাদেরকে তোমরা কবরস্থ করো, গোসল দেওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহর নবীজির কথা মতো সকল সাহাবা ইকরামদেরকে গোসল না করিয়ে করিয়ে কবরস্থ করা হচ্ছে। মদিনার পাশেই যুদ্ধ হচ্ছে। তাদের স্ত্রী কারোর বা মা, কারোর বা বাবা, কারোর বা আত্মীয় স্বজনরা এসে তাদের স্বজনদেরকে বুকের সাথে জড়িয়ে জড়িয়ে হাউমাউ করে কান্না করতেছে। আল্লাহর নবীজি সান্ত্বনা দিয়ে বলতেছেন, চিন্তা করো না, চিন্তা করো না, তোমাদের আব্বা, কারোর বা স্বামী, কারোর বা ভাই আসলে ইন্তেকাল করেছে ঠিকই, কিন্তু জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ তাআলা তাদের দান করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে সাহাবায়ে কেরামদের লাশ যখন কবরস্থ করা হচ্ছে, আল্লাহর নবী একে একে সকল সাহাবাদেরকে কবরস্থ করতেছে। হানজালার স্ত্রী এসে পিছন থেকে বিশ্ব নবীকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী হানজালাকে কবরস্থ করা হয়েছে। আল্লাহর নবী বলতেছেন, কত তো খেয়াল করে দেখি নাই, কিন্তু অনেক সাহাবাদেরকে কবরস্থ করা হয়েছে। চতুর্দিকে হানজালার লাশ খোঁজা শুরু করে দিলেন, কোথাও হানজালার লাশ পাওয়া যায় না। আল্লাহর নবীজি পরেশান, কোথায় হানজালার লাশ? কারণ হানজালা তো নাপাক ছিল, তাকে গোসল না করে কবরস্থ করা যাবে না। আল্লাহর নবী টেনশনে পড়ে গেছেন। হঠাৎ করে জিবরিল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, হানজালাকে পৃথিবীর কোথাও আপনি খুঁজে পাবেন না, কারণ হানজালাকে আল্লাহ তাআলা এত ভালোবেসেছেন, হানজালার লাশটা আল্লাহ তাআলা আসমানে নিয়ে গোসল করাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে জিবরিল আমিন বললেন, আসমানের দিকে লক্ষ্য করে দেখেন, আপনি দেখতে পারবেন। আল্লাহর কসম করে বলি, আল্লাহ নবী আসমানের দিকে নজর দিয়ে দেখে, আল্লাহ তাআলা দুনিয়ার কোন পানি নয়, জান্নাতের পানি দিয়ে হানজালাকে নিজেই গোসল করাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হাউমাউ করে কেঁদে উঠলেন। ও সাহাবায়ে কেরামরা, তোমরা জানো না হানজালাকে আল্লাহ তাআলা কত বেশি মহাব্বত এবং ভালোবেসে ফেলেছে। দুনিয়ার কোনো পানি নয়, হানজালাকে গোসল করানোর জন্য আল্লাহ তাআলা আসমানে উঠায়া নিয়ে জান্নাতি পানি দিয়ে তাকে গোসল করাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে ভালোবাসার জন্য এমন হয়েছে, আপনি আমিও যদি আল্লাহ নবীকে প্রাণের চাইতে ভালোবাসতে পারি, আপনার আমার সম্মান দুনিয়াতেও যেমন বেড়ে যাবে, মরার পরেও কবরেও বেড়ে যাবে। শুধু কবরে নয়, হাসরে মিজানে পুলসিরাতে, এমনকি জান্নাতে আল্লাহ তাআলা আমাদের সম্মানকে আকাশচুম্বী করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু সময় পরে দেখা গেল হানজালার লাশটা পাশে এক জায়গায় পড়ে রয়েছে। একজন সাহাবা ছুটে চলে গেলেন, যে দেখলেন এখনো পর্যন্ত হানজালার দাড়ি মোবারক দিয়ে টপ টপ করে টাটকা পানি বের হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মান দেওয়ার মালিককে, আবার সম্মান থেকে আপনাকে জুতার মালা পরিয়ে আপনাকে পৃথিবীর জমিন থেকে বের করে দেওয়ার মালিককে। আপনি যদি প্রকৃতপক্ষে আল্লাহকে ভালোবাসতে পারেন, আল্লাহ তাআলা হানজালার মতো সম্মান আপনাকে বৃদ্ধি করে দেবেন। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, এমন করে যদি আল্লাহ রাসূলের ভালোবাসার কথাগুলো বর্ণনা করা হয়, সাহাবায়ে কেরামরা এমন কি কলিজা পর্যন্ত কেটে বিশ্ব নবীজির হাতেও যদি তুলে দিতেন, এরপরেও সাহাবায়ে কেরামদের ভালোবাসার কোনো শেষ ছিল না। প্রিয় হাজিরিন আমার, আল্লাহর নবীকে ভালোবেসে সাহাবায়ে কেরামরা তাদের জীবনের চাইতে ওমরকে আল্লাহর নবী জিজ্ঞাসা করতেছেন, ও ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো? ওমর বলতেছেন, আল্লাহর নবী আপনাকে আমি অত্যন্ত ভালোবাসি। আল্লাহর নবী বলতেছেন, ওমর, তুমি কি তোমার জীবনের চাইতে ভালোবাসো? ওমর ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না। আল্লাহর নবী হাদিস শুনিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওমর, এখনো পর্যন্ত প্রকৃত মুমিন তুমি হতে পারো নাই, যত সময় পর্যন্ত তোমার পৃথিবীর সব চাইতে তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার ধন সম্পদ, এমনকি তোমার জীবনের চাইতে বেশি আমি রাসূলকে ভালো না বাসতে পারবা, তত সময় পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না। এই কারণে সাহাবায়ে কেরামরা তাদের জীবনের চাইতে ভালোবেসেছে। এক সাহাবী কত ভালোবেসেছে একটু চিন্তা করুন। এই সাহাবীর নাম ছিল আব্দুল উজ্জা। এর মা বাপ ছিল একজন টাটকা কাফের বেদুইন। প্রিয় হাজিরিন আমার, সংক্ষিপ্ত করে বলি, আল্লাহর নবীকে ভালোবেসে, আল্লাহর নবীর নুরানি চেহারা দেখে, আল্লাহর নবীর নুরানি চেহারা দেখে আল্লাহর নবীর কাছে বায়াত করে মুসলমান হয়ে গেলেন আব্দুল উজ্জা। আল্লাহর নবী তার নাম দিলেন আব্দুল্লাহ, আব্দুল্লাহ যুল বাদাদাইন। উনি ইসলাম ধর্ম গ্রহণ করে বাড়িতে চলে গেলেন। কিছুদিন পরে তার চাচা খুঁজে পেল আমার আব্দুল উজ্জা মুহাম্মাদের কাছে নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। শুরু হয়ে গেল তার উপরে কঠিন নির্যাতন। একদিন চাচা ডেকে বলতেছেন, আব্দুল উজ্জা, আমি খবর পেলাম তুমি নাকি মুহাম্মাদের কাছে কালেমা পড়েছ। আব্দুল উজ্জা বলতেছেন, চাচা গো, কথাটা সত্যি, কথাটা মিথ্যা নয়। আমার বিশ্ব নবীকে দেখে অনেক ভালো লেগেছে, তার আচরণগুলো ভালো লেগেছে, তার ধর্মটা আমার পছন্দ হয়েছে, এই কারণে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছি। চাচা বলতেছে, আজকে থেকে আর তোমাকে আমি খেতে দেব না। তোমার বাপ মারা যাওয়ার পরে তোমার মা এবং তোমাকে আমি পালতেছি, টাকা পয়সা, ধন সম্পদ, কাপড় চোপড় সবকিছু দিতেছি, আর আজকে তুমি বলতেছো যে আমাদের ধর্ম ছেড়ে তুমি মুহাম্মাদের বানানো নতুন ধর্মকে গ্রহণ করেছো, আজকে থেকে তোমার খাওয়া দাওয়া বন্ধ। আব্দুল উজ্জাকে বলতেছেন, চাচা গো, আপনি আমার খাবার কেন, আপনি আমার যদি পোশাক পর্যন্ত ছিনিয়ে নেন, এরপরেও আমি আর আপনাদের ধর্মের ভিতরে যেতে পারবো না, কারণ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ধর্মটা দেখেছি, তার আখলাক চরিত্র দেখেছি, ওই চরিত্র আখলাক দেখে আমি বিশ্বনবীকে আমার প্রাণের চাইতে ভালোবেসেছি, কোন রকমে এখান থেকে ফেরা সম্ভব নয়। চাচা বলতেছেন, তোমার জামাটা খুলে এখানে রাখো।
আব্দুল উজ্জা তার জামাটা খুলে রাখলেন। এবার চাচা বললেন, তোমার লুঙ্গিটা খুলে রাখো। আব্দুল উজ্জা বলতেছেন, চাচা গো, আমার লুঙ্গিটা খুললে আমার তো সদর আর থাকবে না, আমি তো একেবারে উলঙ্গ হয়ে যাব, মানুষ আমাকে দেখে পাগল বলে হাসাহাসি শুরু করে নেবে। চাচা বলতেছে, এখনো সময় আছে, তুমি যদি তোমার মুহাম্মাদের ধর্মটাকে ত্যাগ করতে পারো, সব তোমাকে ফিরিয়ে দেওয়া হবে, কিছু থেকে তোমাকে বঞ্চিত করা হবে না। আব্দুল উজ্জা বলতেছেন, চাচা এই নেন তোমার লুঙ্গি, তারপরেও আমি আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশ্রিত কালেমা আমি ছাড়তে পারবো না। প্রিয় হাজিরিন আমার বন্ধুগণ আমার, সংক্ষিপ্ত করে বলে যাই। এবার আল্লাহর নবীজির দরবারে আব্দুল উজ্জা চলে আসলেন। আব্দুল উজ্জার আব্দুল উজ্জা আল্লাহর নবীজির দরবারে চলে এসে বিশ্ব নবীজির মদিনার যে আল্লাহর রাসূলের মসজিদ ছিল, ওই মসজিদের সামনে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহর নবী রাতের এখনো পরিষ্কার সম্পূর্ণভাবে হয় নাই। মসজিদে নববী থেকে বিশ্ব নবী লক্ষ্য করতেছেন কে যেন একটা চাদর বিছিয়ে শীতে কনকন করে কাঁপতেছে, বাইরে স্পষ্ট দেখা যায় না। আল্লাহর নবী একটু কাছে যেয়ে দেখলেন ইনি আর কেউ নয়, ইনি কিছুদিন আগে যিনি আমার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, ইনি সে আমার আব্দুল্লাহ যুল বাদাদাইন। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু দোয়া করে দিন, আমি যেন শহীদ হতে পারি, আমি যেন শহীদের মর্যাদাটা লাভ করতে পারি। আল্লাহর নবী আব্দুল্লাহ জুল বাদাদাইনের মাথায় হাত দিয়ে বললেন, আল্লাহ তুমি আমার আব্দুল্লাহর জন্য শহীদি ওই যে যুদ্ধের ময়দানের রক্তটা আপনি হারাম করে দিন। আব্দুল্লাহ জুল বাদাদাইন আরো কান্না শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে অনেক তামান্না ছিল আমি একটু শহীদ হব, আমি শহীদ হয়ে শহীদের মর্যাদাটা লাভ করব, কিন্তু আপনি এমন দোয়া কেন করলেন আমি যেন শহীদ না হতে পারি? আল্লাহর নবী শুনিয়ে দিলেন, ও আব্দুল্লাহ জুল বাদাদাইন, কষ্ট পেও না, কষ্ট পেও না, তুমি যদি জ্বরেও মারা যাও আল্লাহ তাআলা তোমাকে শহীদি মর্যাদা দান করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা ভালোবেসেছে, এই কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে দশজন সাহাবাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। আপনিও আমি যদি আল্লাহর নবীকে আমাদের জীবনের চাইতে ভালোবাসতে পারি, আমাদের কবরেও আযাব হবে না, হাসরে মিজানে সব জায়গায় যিনি পার করে দিবেন তিনি কে?
আল্লাহ তাআলা আমাদের সব জায়গায় আমাদের মুক্তি দান করবেন, আমাদের পাশে বন্ধু হিসাবে থাকবেন। এই জন্য আমরা সকলে প্রকৃতপক্ষে এই মিলাদুন নবী থেকে একটা শিক্ষাই গ্রহণ করব। আর জীবনে যা নামাজ কাজা করেছি, জীবনে যা বিশ্ব নবীজির দুশ্মনী করেছি, আজ থেকে প্রকৃতপক্ষে আল্লাহর নবীর ভালোবাসার একমাত্র পাত্র হয়ে যাব। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।